জানতে আগ্রহী হয়ে থাকেন। সেজন্য আমি ধারাবাহিকভাবে কয়েকটি ভিডিও করেছি এবং সেখানে আমি যথাসম্ভব চেষ্টা করেছি আমার স্বল্প জ্ঞানের পরিসরে, দীর্ঘদিনের অভিজ্ঞতায় যেটুকু সঞ্চার হয়েছে, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ কেমন, এই পেশার ধরন, পেশার ইতিবাচক নেতিবাচক বিভিন্ন দিক যতটুকু সম্ভব আমি আলোচনা করেছি। আজকে এর শেষ পর্ব এবং আমি এই আলোচনাটি একটু সময় নিয়ে করতে চাই, যেহেতু এখানেই শেষ পর্ব এবং এ বিষয়ে আর এই চ্যানেলে আলোচনা হবে না। প্রয়োজন সাপেক্ষে যদিও ক্ষুদ্রাংশ বা ছোট ছোট অংশ আলোচনা হতে পারে, কিন্তু বেসিক্যালি এই মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পেশাটি কেমন সে ধরনের আলোচনা আর নাও হতে পারে। সেজন্য এই ভিডিওটি একটু সময় সাপেক্ষ হতে পারে, সেজন্য আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখুন, আমি আগেই বলেছি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পেশাটি হচ্ছে সহজ হিসেবে একটি দ্বিতীয়ালি পেশা। বলতে গেলে আপনি এক পক্ষের হয়ে অন্য পক্ষের কাছে পক্ষপাতিত্বমূলক বা দায়িত্ব নিয়ে দুই পক্ষের মধ্যে মিউচুয়াল করা, দ্বিতীয়ালি করা, এই ধরনের একটি কাজ হচ্ছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ, যেটাকে আমি যদি আরও সুন্দর করে বলতে চাই, আরও ভালোভাবে যদি বলতে চাই, সেটা হচ্ছে সহজ হিসাব ব্র্যান্ড অ্যাম্বাস্যাডর। That means আপনি একটি কোম্পানির দূত হয়ে একজন ডক্টরের কাছে আপনি গেলেন, ওই কোম্পানির পণ্যের বা প্রোডাক্টসমূহের আপনি উপস্থাপন করলেন এবং ডক্টরের ব্যবস্থাপত্রে আপনি প্রোডাক্ট লেখালেন এবং কেমিস্ট শপের প্রোডাক্টের অ্যাভেলেবিলিটি আপনি নিশ্চিত করলেন। প্রকৃত অর্থে এই হচ্ছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ এবং এই পেশাটি যথার্থ সম্মানজনক একটি পেশা ছিল। 70-এর দশকে, 80-র দশকে যারা এই পেশায় কাজ করেছেন, আমি অনেকের কাছেই শুনেছি এই পেশায় যারা বিশেষ করে 80-র দশকে কাজ করা অনেক বয়োজ্যেষ্ঠ ব্যক্তি যারা এখনও ফার্মাসিউটিক্যালসের উচ্চতম বা সুপ্রিম অথরিটিতে অবস্থান করছেন, মার্কেটিংয়ের সুপ্রিম অথরিটিতে অবস্থান করছেন, তাদের কাছে আমি শুনেছি যে এই পেশার কতটুকু মান মর্যাদা ছিল, এই পেশা সম্পর্কে কতটুকু উচ্চ ধারণা মানুষ পোষণ করতো, কতটা মর্যাদাপূর্ণ এই পেশাটা ছিল। কিন্তু দিনে দিনে এই পেশা তার মর্যাদা হারিয়েছে, সম্মান হারিয়েছে। এইখানে অনেকগুলি কারণ রয়েছে। দেখুন, আমি বলেছিলাম যে বাংলাদেশে 20 কোটি মানুষের একটি ছোট বাজার, ওষুধের বাজার, সেখানে প্রয়োজনের অতিরিক্ত সরকারিভাবে নিবন্ধিত প্রায় 350 ফার্মাসিউটিক্যালস কোম্পানি রয়েছে। তারও বাইরে অনিবন্ধিতভাবে আরও বহু কোম্পানি রয়েছে। সব মিলিয়ে প্রায় 600-র মতো ফার্মাসিউটিক্যালস কোম্পানি বাংলাদেশের এই ছোট্ট বাজারটিতে 1,47,570 বর্গ কিলোমিটারের একটি বাজার, 20 কোটি মানুষের দারিদ্র পীড়িত, মঙ্গা পীড়িত, রাজনৈতিক অস্থিতিশীলতা পীড়িত একটি বাজার। সেই বাজারে মারাত্মক প্রতিদ্বন্দ্বিতা করছে, প্রতিযোগিতা করছে, যার ফলে এই প্রতিযোগিতার বাজারে টিকে থাকার জন্য একটি ফার্মাসিউটিক্যালস কোম্পানি চাইলেও পেশার মার্কেটিংয়ের যে সকল লোক কাজ করে তাদের সাথে চাইলেও গুণগত মান বজায় রেখে পেশাগত কার্যকলাপ রক্ষা করতে পারেন না, সম্ভব হয় না, যেহেতু মার্কেটে প্রচুর প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতার কারণে এই পেশায় বিশেষ করে মালিক পক্ষ মার্কেটিংয়ে যে সকল লোকজনের সাথে তাদের সাথে অন্যায়, অনৈতিক অনেকগুলি আচরণ করে থাকেন। আমি সেসব বিষয়ে আলোচনা এখানে এনে আলোচনা দীর্ঘায়িত করতে চাই না, যেহেতু পূর্বের ভিডিওগুলিতে আমি যথাসম্ভব আলোচনা করেছি। অন্যায় অনৈতিকভাবে অনেক আলোচনা করে থাকেন। এখানে আপনি 12 থেকে 14 ঘন্টা মিনিমাম আপনাকে 12 থেকে 14 ঘন্টা কাজ করতে হয়। মাঝখানে হয়তো কিছু কাজের সময় হয়তো একটু আমরা রিল্যাক্স টাইম পেয়ে থাকি, কিন্তু আমরা মানসিকভাবে শান্তি পাই না। মানসিকভাবে স্বস্তির জায়গা এখানে নয়। বিভিন্নভাবে মেন্টাল প্রেশার করা হয়। যেহেতু আমি আগেই বলেছি, যেহেতু প্রতিযোগিতার বাজার, সবাই দুরন্ত গতিতে ছুটছে, সবাই বাজার দখল করতে চায়, সবাই বাজারে একটি শক্তিশালী অবস্থান নিতে চায়। সেজন্য এই বাজারে অবস্থান নিতে গেলে একমাত্র ভরসা হচ্ছে ফিল্ড ফোর্স। That means আমরা যারা বাজার মার্কেটে কাজ করি, এখন এদেরকে এই ফিল্ড ফোর্সের মাধ্যমে একজন ডক্টরকে, একজন কেমিস্টকে কনভিন্স করতে হয় ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলোকে, যার ফলে সকল ধরনের প্রেশার এবং অনৈতিক অন্যায়, বেশ মানে কি বলবো, আমি ভাষায় খুঁজে পাচ্ছি না, যে ধরনের নিপীড়নমূলক আচরণগুলি করে থাকে। ফলে এই পেশায় এসে একজন প্রকৃত অর্থে স্বশিক্ষায় শিক্ষিত, আমি সার্টিফিকেটধারী একাডেমিক শিক্ষিত মানুষের কথা বলছি না, প্রকৃত অর্থে স্বশিক্ষায় শিক্ষিত, স্মার্ট, আত্মমর্যাদাবোধ সম্পন্ন, দূরদৃষ্টি সম্পন্ন, উচ্চ রুচিশীল, উন্নত রুচিশীল মানসিকতার তরুণরা এই পেশায় টিকে থাকতে পারেন না। কারণ যে ধরনের আচরণ তাদের সাথে করা হয়, আমরা গার্মেন্টস শিল্পের কথা শুনেছি, পোশাক শিল্পে শ্রমিকদের সাথে দুর্ব্যবহার করা হয়, এখানেও অনুরূপ কাজটি করা হয়ে থাকে, ওই যে একমাত্র প্রতিযোগিতার কারণে, প্রতিযোগিতার বাজারের কারণে। এতে করে যেই গুণগত মানের মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা থাকার কথা, যে গুণগত মানসম্পন্ন কর্মকর্তারা থাকার কথা, তারা এই পেশা ছেড়ে চলে যান অন্যত্র, এই পেশা ছেড়ে এই পেশায় তারা সার্ভাইভ করতে পারেন না। ফলে এক শ্রেণীর নিম্নরুচির, অপরিপক্ক মানসিকতার, অপরিপক্ক বুদ্ধিমত্তার লোকজন এসে পেশায় ভিড় করেছে এবং তারা সব কিছু হজম, তাদের একটা সক্ষমতা আছে, সব ধরনের আচরণ তারা হজম করে নিতে সক্ষম। এই সক্ষমতার কারণে তারা হয়তো এই পেশায় টিকে গেছেন। এই পেশায় টিকে গিয়ে তারা দিনে দিনে এই পেশায় মার্কেটিংয়ের যে চেইন, মার্কেটিংয়ের যে কমান্ডিং চেইন, সেই কমান্ডিং চেইনে এক একজন এক একটা পজিশনে অবস্থান করে নিয়েছেন এবং তারা সেই একই, তাদের যতটুকু চিন্তা শক্তি, যতটুকু বুদ্ধিমত্তা, যেমন যে ধরনের ব্যক্তিত্ব, তেমনটা প্রয়োগ করে যাচ্ছেন অধস্তন কর্মকর্তাদের সাথে, যার ফলে এই পেশাটা দিন দিন এত বেশি মানহীন হয়ে যাচ্ছে এবং পেশাটা পোশাক শিল্পের শ্রমিকদের সাথে তুলনা করা চলে এখন, সহজভাবে আমি বলতে গেলে। অথচ এই পেশায় এখনও যারা আসে, এখনও যে ছেলেরা আসে, তাদের মধ্যে এখনও আমি কিছু মানসম্মত, কিছু কোয়ালিফাই ছেলেপেলেকে দেখতে পাই, যারা আসে, এসে এখানকার অন্যায়, অনিয়ম, নিপীড়নমূলক আচরণের কাছে পরাস্ত হয়ে এই পেশাটা ছেড়ে চলে যেতে বাধ্য হন। কিন্তু এক শ্রেণীর অপরিপক্ক, অপরিণামদর্শী এবং নিম্ন রুচি সম্পর্ক, নিম্ন মানের ব্যক্তিত্ববান কিছু লোক এখানে টিকে যাচ্ছেন এবং টিকে থেকে এই পেশাকে এত বেশি নিম্ন মানের করে তুলেছে, যার ফলে।